Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ভূগোলের প্রথম অধ্যায় মানে বহির্জাত প্রক্রিয়া এই অধ্যায়ের থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেরকম কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আমরা এই প্রথম অধ্যায়টির প্রতিটি বিষয় তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দেবো। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের প্রথম যেটা আমরা আলোচনা করব যে বিষয়টা, সেটা হচ্ছে জলচক্রের অংশ হিসাবে নদী। তাহলে জলচক্র কী, এটা আমাদের আগে জানতে হবে। জলচক্র হচ্ছে যে বিভিন্ন প্রকার প্রাকৃতিক শক্তির জন্য জল বিভিন্ন অবস্থায়, মানে কঠিন, তরল বা গ্যাসীয়, এই তিনটে অবস্থায় জল শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলে ক্রমাগত আবর্তিত হয় বা ঘুরে, ঠিক আছে। এটাকেই কি বলে? এটাকেই বলে জলচক্র। তাহলে এর সাথে নদীর কি সম্পর্ক? এর সাথে নদীর সম্পর্ক হচ্ছে যে নদীর জলই, নদী বা সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যায়, আবার সেই জলই বিভিন্ন প্রক্রিয়ায় আবার নদীতে ফিরে আসে। তাহলে এইভাবে একটা চক্রাকারে জলটা যে ঘুরে বা আবর্তিত হয়, এটাকেই বলা হয় জলচক্র। তাহলে জলচক্রই হচ্ছে নদীতে জলের প্রধান উৎস, ঠিক আছে। এরপরে হচ্ছে নদী কাকে বলে, এটা নদীর সংজ্ঞা, এটা আমাদেরকে জানতে হবে। স্বাভাবিক উপায়ে যে জলধারা কোনো উচ্চভূমি, মানে সেটা পাহাড় হতে পারে, মালভূমি হতে পারে বা কোনো পর্বত হতে পারে, সেখান থেকে যখন সেটা উৎপন্ন হয়, সেটা আবার যখন কোনো খাতের মধ্যে দিয়ে যায় আর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে সেটা যখন নিচের দিকে নেমে আসে, তখনই সেটাকে আমরা কি বলবো? তখনই সেটা হচ্ছে যে নদী, ঠিক আছে। আর এই নদী যেখানে সৃষ্টি হয় সেই জায়গাটাকে কি বলে? সেই জায়গাটাকে বলা হয় নদীর উৎস। আর নদী যেখানে কোনো সাগর বা মহাসাগর বা অন্য কোনো নদীতে গিয়ে বা অন্য কোনো খাতে গিয়ে মেশে, সেই জায়গাটাকে কি বলা হয়? সেই জায়গাটাই হচ্ছে নদীর মোহনা, ঠিক আছে। এরপরে হচ্ছে উপনদী কাকে বলে? উপনদী হচ্ছে মূল নদীর সঙ্গে যে নদীগুলো আশপাশের অঞ্চল থেকে এসে মূল নদীর সঙ্গে যে নদীগুলো মিলিত হয়, সেই নদীটাকেই বলা হয় ওই মূল নদীটার উপনদী। যেমন উদাহরণ হচ্ছে গঙ্গার প্রধান উপনদী হচ্ছে যমুনা, ঠিক আছে। আর এর পরেরটা হচ্ছে শাখা নদী। শাখা নদী কাকে বলে? মূল নদী থেকে যে সমস্ত নদীগুলো শাখার মতো সৃষ্টি হয় সেই নদীগুলোকেই কি বলে? সেই নদীগুলোই হচ্ছে শাখা নদী, ঠিক আছে। আর গঙ্গার শাখা নদীর উদাহরণ আমরা কোনটা বলতে পারি? এই যে ভাগীরথী হুগলি যেটা, সেটাকেই আমরা বলতে পারি গঙ্গার শাখা নদী, ঠিক আছে। এরপরে যেটা আমাদের আলোচনার বিষয় আছে সেটা হচ্ছে যে ধারণ অববাহিকা। ধারণ অববাহিকা কি? ধারণ অববাহিকা হচ্ছে যে পার্বত্য অঞ্চলে যেখানে নদী সৃষ্টি হয় সেখানে যে অববাহিকাটা দেখতে পাওয়া যায় সেটাকেই বলা হয় নদীর ধারণ অববাহিকা। আর নদী অববাহিকা হচ্ছে যে উৎস থেকে মোহনা পর্যন্ত যে অঞ্চলের উপর দিয়ে নদী তার শাখা নদী উপনদী সহ সমস্ত যে পুরো জায়গাটা, যতটা জায়গা জুড়ে নদীটা বয়ে যায় সেই পুরো অঞ্চলটাকেই কি বলা হয়? নদীর অববাহিকা বলা হয়, ঠিক আছে। আর এরপরে হচ্ছে নদী উপত্যকা। নদী উপত্যকা হচ্ছে নদী উৎস থেকে মোহনা পর্যন্ত যে একটি খাতের মধ্যে দিয়ে বা গর্তের মধ্যে দিয়ে যে নদী যায়, মানে নদী যেখান দিয়ে যায় সেই জায়গাটা একটু গর্তের মতো তৈরি হয়ে যায়, তাই যে সেইভাবেই নদীটা বয়ে যেতে পারে, সেটাকেই বলা হয় নদীর উপত্যকা, ঠিক আছে। আর এরপরে হচ্ছে জলবিভাজিকা। জলবিভাজিকা এটা তোমরা, আচ্ছা এর আগে আমি যেটা বলেছিলাম সেখানে এখানে এই যে উপনদী শাখা নদী, তাহলে এই হচ্ছে যে আমি ছবিটা এঁকেছি, এটা হচ্ছে প্রধান নদী। এই প্রধান নদীর সঙ্গে যে নদীগুলো এসে মিশছে সেটাই হচ্ছে কি, সেটাই হচ্ছে যে উপনদী এটা। আর প্রধান নদী থেকে এই শাখার মতো যে নদীগুলো সৃষ্টি হয় সেটাই হচ্ছে যে নদীর শাখা নদী, এইগুলোকে শাখা নদী বলে, ঠিক আছে। আর এরপরে জলবিভাজিকা। জলবিভাজিকা হচ্ছে, জলবিভাজিকা কি, দুটো নদী অববাহিকা মাঝখানে যদি কোনো উঁচু জায়গা থাকে, তাহলে এইটা একটা নদী অববাহিকা, এটা একটা নদী অববাহিকা। এই দুটো নদী অববাহিকার মাঝখানে যদি কোনো একটা উঁচু জায়গা থাকে বা যদি কোনো পাহাড় থাকে তাহলে কি হয়, তাহলে এই দুটো নদী অববাহিকা আলাদা হয়ে যায়, ঠিক আছে। এটাকেই কি বলে, এটাকেই বলা হয় জলবিভাজিকা। মানে তখন এই উঁচু জায়গা বা পাহাড় যেটা থাকে সেটা দুটো নদীকে আলাদা করে দেয়, এটাকেই বলা হয় জলবিভাজিকা। এই যে আমি ছবিটা এঁকে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এদিকে একটা নদী আলাদা হয়ে গেছে, এদিকে নদীটা আলাদা হয়ে গেছে, এইটা, ঠিক আছে। আর এরপরে নদীর যে বিভিন্ন গতি থাকে, একটা নদীর তিনটে গতি থাকে, কি কি, একটা হচ্ছে উচ্চ গতি, একটা হচ্ছে মধ্যগতি, আর একটা হচ্ছে নিম্নগতি, ঠিক আছে। উচ্চ গতিটাকে বলে পার্বত্য প্রবাহ, মধ্যগতিটাকে বলে সমভূমি প্রবাহ, আর নিম্ন গতিটাকে বলে বদ্বীপ প্রবাহ। এই তিনটে গতি যে নদীতে থাকে সেই নদীকেই কি বলা হয়, আদর্শ নদী, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু ভূগোলের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে।